হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি আগে বলেছিলাম যে একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো আজকে, খুব ইন্টারেস্টিং ভিডিও, ঠিক আছে? এর সাথে হবে আজকে মানে একটা হেয়ার কাট। আচ্ছা, তোমার সাথে একটা ডিফিকাল্ট কথা শেয়ার করি। এ আজকে আমাকে বলতে এসেছে যে চুলটা কিভাবে বাঁধবে, একটা বিয়ে বাড়িতে যাবে, এখন ওর স্কুল ফুল ছুটি, তো গরমের ছুটি তোমরা সবাই জানো। আর বলছে কি করে চুল বাঁধবো? আমি বললাম যে একটা স্টাইল করে নে, চুলের হেয়ার কাট করে নে, অ্যাডভান্স হেয়ার কাট। বলছে করবো না। একটা মেয়ে হয়ে একটা চুল কাটতে ভয় পায়, জানি মেয়েদের ইমোশন আছে ভাই, তা বলে ভয় পাবে মানে ইম্পসিবল ব্যাপার এটা। চুলটা যে ছোট হবে না, একটা সুন্দর হেয়ার কাট হবে, মানে তুই যেখানে যাবি তোকে সেখানেই ভালো লাগবে। তোর একটা বিয়ে বাড়িতে গেছিস, একটা লেহেঙ্গা পরেছিস, একটা স্টাইলিশ লেহেঙ্গা, ঠিক আছে, ফিট শরীর তোর, দেখতে শুনতে ভালো, এতটা গ্রাম্য আর এতটা শহর, ভালো লাগবে? তাহলে তাহলে কি?
হ্যাঁ, তুমি এটা বুঝতে পারছো না কেন? তুমি এত বাড়াবাড়ি করছো, মানে আমাকে মুরগি বানানোর জন্য, তাই না?
আরে মুরগি কেন বানাবো? দেখো গাইস, তোমরা বলো, আমি একটা ব্রাইডাল মেকআপ যেমন সবাই শেখে, আমিও শিখেছিলাম, ঠিক আছে?
আচ্ছা,
তা হেয়ার কাটিংটা তো পারি নিশ্চয়ই, তার সাথে অবশ্যই শেখাবে। তাহলে তোর মানে চুলে একটা অ্যাপ্লাই করতে ভালো লাগছে না?
তুমি তো মানে প্রথমবার আমার উপর করবে বলে মনে হচ্ছে, তো আমারটা কি মানে পুরোপুরি সঠিক হবে বলে আমার তো মনে হচ্ছে না।
ও ভগবান, অবশ্যই সঠিক হবে, তুই বিশ্বাস রাখ আমার উপর।
আচ্ছা, কিন্তু আমি তোমাকে কিভাবে বিশ্বাস করি বলো তো? তুমি ফার্স্ট টাইম আমার উপর করবে, তাও প্র্যাকটিসটা, তাহলে আমি কিভাবে বিশ্বাস করি যে তুমি আমার উপর সঠিক করবে? তুমি না জেদটা বেশি করে ফেলছো। এত বন্ধু আছে পৃথিবীতে, এত লোক আছে, তুমি অন্য কারোর উপর করে দেখো না।
আরে আমার কথা শোন, তোকে না যথেষ্ট ভালো লাগে বলেই জাস্ট তোকে বললাম। আমি কত আর বলবো তোকে। গাইস তোমরা একটু বোঝাও একে এবার।
আচ্ছা, তাহলে আমার একটা শর্ত আছে। শর্তটা যদি তুমি মানতে রাজি হও তাহলে কিন্তু আমি চুলটা তোমার কাছে কাটতে পারি।
শর্ত? কি শর্ত?
শর্তটা হচ্ছে এই, তুমি আমার উপর ফার্স্ট করবে, তো যদি ভালো হয় তাহলে তো ঠিক আছে, তুমিও ভালো আছে আমিও ভালো থাকবো। কিন্তু যদি খারাপ হয়ে যায়, আমার চুলটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে আমি কি করব জানো?
আচ্ছা, কি করবে?
আমি জানি তুমি ইউটিউবে অনেকদিন ধরে ভিডিও করছো, তোমার সেখানে বেশ ভালোই ফলোয়ার্স বেড়ে গেছে। সো আমার প্ল্যানটা হচ্ছে এটাই, যদি আমার চুলটা নষ্ট হয়ে যায়, তুমি যেভাবে যেভাবে আমার চুলটা নষ্ট করবে, আমিও কিন্তু তোমার চুলটা সেইভাবে সেইভাবে নষ্ট করবো।
আচ্ছা,
তাহলে কিন্তু তুমি আর ইউটিউবে সেইভাবে ভিডিও করতে পারবে না। কি শর্তে রাজি?
এ যা, এ কি করে বুঝে গেল রে, ও মাই গড। কিন্তু না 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 না, এরম করলে হবে না। আমি জানি আমি পারবো না, কিন্তু পারতে আমাকে হবেই হবে। একবার ট্রাই করলে অবশ্যই পারবো। থাক সুইটি, হারলে হবে না, হারলে হবে না। চ, হ্যাঁ বলে দি, যা হবে হবে। চ। ঠিক আছে, নে, শর্তে রাজি হলাম।
আচ্ছা,
তাহলে বেশি দেরি করে লাভ নেই, চল তাহলে স্টার্ট করা যাক।
সে স্টার্ট তো নয় হয়ে যাবে, শর্তে তো রাজি হয়েছো, শর্তটা যেন মাথায় নিয়ে কাজটা করা হয়।
হ্যাঁ অবশ্যই, আমি ওইসব ভুলি না বেশি, ঠিক আছে? আমার ব্রেন অনেক স্ট্রং।
আচ্ছা আচ্ছা, দেখাই যাবে।
তাহলে চল ভিডিওটা স্টার্ট কর।
হ্যাঁ হ্যাঁ
আরে নে নে, কখন থেকে চুল আঁচড়েই যাচ্ছিস, নে স্টার্ট করি এবার।
হ্যাঁ, করো।
আরে নে নে বাবা, তুই যা করছিস তোর এবার মানে চিরুনিটা ভেঙে যাবে সত্যিকারের।
আচ্ছা না ধরো।
উফ, নে নে, বস বস। সত্যি তোর চুলটা দারুণ দারুণ, কাটিংটা তোর চুলে সত্যিই খুব ভালো লাগবে, তুই দেখে নে শেষ পর্যন্ত,
আচ্ছা, দেখাই যাবে শেষে।
বিশ্বাস কর, ঠিক আছে? একটু
Renu Rana Re Na Na Renu Re.
তো গাইস তোমরা সবাই বলো কিরকম হলো হেয়ার কাটটা, বল তুই একটু, তোর কিরকম লাগলো?
মানে কি আর বলবো, আমার তো প্রথমে যখন কাটছিলে মনে তো হচ্ছিল যে হয়তো কিছু হবে না, আবার খারাপ হয়ে যেতে পারে, কিন্তু না, যত না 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 যত শেষের দিকে এসেছি তত বুঝতে পেরেছি যে না তুমি করেছো, না ভালোই হয়েছে।
ভালো করে দেখে নে, আবার পরে বলবি যে হয়নি তোমার চুল কেটে দেবো। তো গাইস তোমাদের কিরকম লাগলো এর হেয়ার স্টাইলটা অবশ্যই বলবে, লাইক সাবস্ক্রাইব কমেন্ট
একদম।
করবে। তো চলো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, বাই।
Bye bye.